আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস্তেগফার করলে অলৌকিক ঘটনা ঘটে, তারই একটি বর্ণনা আজকে দিতে যাচ্ছি। একজন বুড়ো রুটি বিক্রেতা প্রতিদিন রুটি বানাতে বানাতে শুধু একটা কথাই বলতো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একদিন বিখ্যাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সফরে বের হলেন। পথিমধ্যে রাত হয়ে গেল, কোথাও থাকতে না পেরে মসজিদে আশ্রয় নিলেন। সেখান থেকেও তাকে বের করে দেওয়া হলো। এক পর্যায়ে সেই রুটি বিক্রেতা তাকে নিজের ঘরে নিয়ে যায়। ইমাম লক্ষ্য করেন লোকটি একটানা ইস্তেগফার করছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সবসময় এভাবেই ইস্তেগফার করো? লোকটি হাসে এবং বলে, হ্যাঁ, অনেক বছর ধরে করছি, আর আল্লাহ তাআলা সবসময় আমার দোয়া কবুল করছেন, শুধু একটা ছাড়া। আমি চাই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে একবার দেখতে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কেঁপে উঠলেন এবং বললেন, আল্লাহ তো শুধু তোমার দোয়া কবুলই করেননি, বরং তিনি আমাকে তোমার ঘরেই পাঠিয়ে দিয়েছেন। ইস্তিগফার করুন, আপনি ভাবতেই পারবেন না আল্লাহ তাআলা আপনার জন্য কি প্রস্তুত করে রেখেছেন।